আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান যে সময়টাতে আমরা বাস করতেছি, এই সময়টাতে অনেক বেকার যুবক ছেলেগুলো আমরা ঘুরে বেড়াচ্ছি, কোথাও কাজ পাচ্ছি না, কোথাও আবার চাকরি পাচ্ছি না। চাকরি পাইলেও আবার আমরা কি করতে পারতেছি না, সেটা আমাদের মনের মতো হয় না। অনেক সময় যে চাকরিটা আমাদের জন্য হচ্ছে সেটা আমরা আমাদের মনের মতো হয় না। যে চাকরিটা আমরা চাচ্ছি সে চাকরিটা আমরা যদি পেতে চাই, সেখানে আমাদের যোগ্যতা থাকে না, যার ফলে কিন্তু আমাদের চাকরিগুলো হয় না এবং ভালো একটা আয় রোজগারের যে আমরা একটা যে রাস্তা, সেই রাস্তাটা কিন্তু আমরা করে নিতে পারি না, যার ফলেই কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে অনেক যুবক বেকার। তাই আজকের এই ভিডিওতে আপনি বেকার না থাকে কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ইনকাম করতে পারেন, আমি সেই বিষয়গুলোই আলোচনা করার চেষ্টা করব। অনলাইন বলতে আমরা কি বুঝি? অনলাইন বলতে আমরা বুঝি যে ইন্টারনেটের মাধ্যমে কাজ করা, যেটা কাজ করে আপনি তার মাইনে নেবেন। হ্যাঁ, এই ধরনেরই কিছু কাজ অনলাইনের মাধ্যমে রয়েছে, যেগুলো আপনি যদি মনোযোগ সহকারে করেন তবে কিন্তু আপনি মান্থলি ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে পুরো বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব, কিভাবে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারেন এবং খুব সহজে কি কাজগুলো আপনার জন্য করা যেতে পারে, সেই বিষয়গুলোই আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই বলছি না টেনে পুরো ভিডিওটি দেখলে আপনি অবশ্যই অবশ্যই এই ভিডিও থেকে কিছু না কিছু হলেও জানতে পারবেন। প্রথমে যে বলবো যে ফ্রিল্যান্সিং যে বিষয়গুলো রয়েছে, অনলাইনের মাধ্যমে আমরা কি কি উপায়ে কাজ করতে পারি। দেখেন, অনেকেই ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কাজ করতেছে, অনেকে ফেসবুক, অনেকেই দেখবেন আবার ইউটিউবের মাধ্যমে কাজ করতেছে, অনেকেই আবার দেখবেন বিভিন্ন রকম ওয়েবসাইটে তারা কাজ করে, বিভিন্ন রকম গেমের মাধ্যমে তারা কিন্তু ইনকাম করে থাকে। দেখেন ভাই, অনেক মানুষই কিন্তু এই অনলাইনের মাধ্যমে ইনকাম করে থাকে। তাই আপনি অযথা যেখানে সেখানে সময়কে নষ্ট না করে আপনার মূল্যবান সময়টাকে আপনি মূল্য দিতে শিখেন। যদি আপনি মূল্য দিতে না শিখেন আপনার সময়টাকে, এই সময়ের জন্য আপনাকে একদিন আফসোস করতে হবে। আমি আজকে যে দিনটা পার করব, এই দিনটা কিন্তু আমি আগামীতে আর কখনোই পাবো না। তাই এই দিনটার মূল্য আমাদেরকে দিতে হবে। তাই এই জন্যই আমি বলছি, অবশ্যই আপনি যদি বেকার থাকেন, যদি আপনার কোনো কর্ম না থাকে, কোনো ইনকামের সোর্স না থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনি কন্টিনিউ করেন এবং দেখেন আপনি অনলাইনের মাধ্যমে কোন কাজগুলো করতে পারেন। দেখেন, অনলাইনের মাধ্যমে অনেক কাজ রয়েছে। আপনি যদি প্রতিদিনে একটা, দুইটা, তিনটা করে আপনি যদি ভিডিও বানিয়ে আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করে দেন, সেখান থেকেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন? আপনি যদি প্রতিদিনই আপনার ফেসবুক পেজের মধ্যে একটা নতুন করে ফেসবুক পেজ খুলবেন, ফেসবুক পেজ কীভাবে খুলতে হয় আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। একটি আপনি ফেসবুক পেজ খোলার পরে সেটাতে আপনি কন্টিনিউ যদি 3 মাস দিনে 3টি ভিডিও, যার ডিউরেশন হতে হবে 3 থেকে 8 সেকেন্ডের, যেটাকে আমরা ads on reels video বলা থাকি ফেসবুকের ভাষায়। এই রিলস ভিডিওটি যদি আপনি দিনে 3টা এবং 3 মাস এই কাজটি যদি আপনি কন্টিনিউ করেন, তবেই কিন্তু আপনি এই পেজ থেকে ভালো একটা ইনকাম মান্থলি জেনারেট করতে পারবেন। এটা আমি বললাম একটা উপায় আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে ইনকাম করতে পারেন। 2 নাম্বার যে বিষয়টি বলবো, ইউটিউবের মাধ্যমেও আপনি কিন্তু ইনকাম করতে পারেন। ইউটিউব চ্যানেলে আপনি কিভাবে ইনকাম করবেন? দেখেন, অনেকেই মানুষ আছে যারা বর্তমান সময়ে ইনকাম করতেছে ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে। সব থেকে ইনকাম হলো ফেসবুকের মধ্যে। আমি ফেসবুকে তো বললামই আপনি কিভাবে ইনকাম করবেন, ঠিক একইভাবে আপনি কিভাবে ইউটিউবে ইনকাম করতে পারেন। ইউটিউবে ইনকাম করার জন্য মিনিমাম আপনাকে 2 থেকে 5 থেকে 10 পর্যন্ত, 2 থেকে 5 বা 5 10 এর মধ্যে আপনি একটি ভিডিও মেক করে এই ভিডিওটিকে আপনি সুন্দরভাবে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে দিলে, আর এটির পর্যাপ্ত ভিউ এবং ওয়াচ টাইম কমপ্লিট হলে, যেমন বর্তমান সময় 4000 ওয়াচ টাইম এবং 4000 ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করার জন্য। আর এই ইউটিউব চ্যানেল যদি আপনি মনিটাইজ করতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনি ভিডিও বানিয়ে মান্থলি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। তবে ইউটিউবের ক্ষেত্রে ভিডিওর ডিউরেশন হতে হবে 2 থেকে 5 মিনিট নয়তো বা 10 মিনিট এর মধ্যে, এর বেশি হলে কোনো সমস্যা নেই, তবে 2-এর নিচে হলে এটা শর্টসে পরিণত হবে। তাই এভাবেও কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে ইনকাম করতে পারেন।
শুধু ইউটিউব আর ফেসবুকের মধ্যে যে সীমাবদ্ধতা রয়েছে অনলাইন, এটা নয়, বরং আপনি ফ্রিল্যান্সিং একটা বিশাল বড় সমুদ্র, এই সমুদ্রতে যদি আপনি লাভ দেন এটার কোনো কুল কিনারা নেই। তাই এখানেও কাজের কোনো অভাব নেই। আপনি যদি চান সেখান থেকেও আপনি ইনকাম করতে পারেন। ফ্রিল্যান্সিংয়ে আপনি কিভাবে ইনকাম করবেন? ফ্রিল্যান্সিংয়ে ইনকাম যদি আপনি করতে চান, অবশ্যই অনেকগুলো আপনার কাজ রয়েছে। এই বিষয়গুলো নিয়ে যদি আপনার জানার আগ্রহ থাকে যে ফ্রিল্যান্সিংয়ে আপনি কি কাজটি করবেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনি কমেন্টস করতে পারেন। আমি পরবর্তী ভিডিও নিয়ে আসব। যদি আপনাদের এই ধরনের কমেন্টস থাকে তবে কিন্তু এই কমেন্টসের উপর ভিত্তি করেই আমি কিন্তু আপনার জন্য ভিডিও নিয়ে আসবো যে ফ্রিল্যান্সিংয়ের কোন কোন কাজগুলো আপনার জন্য সহজ হবে বা আপনার জন্য উপযুক্ত। তাই আজকের এই ভিডিওটি লং হয়ে যাচ্ছে, যার কারণে আমি আর এই বিষয়গুলো বেশি বলতে যাচ্ছি না, কারণ বললে ভিডিওটি বেড়ে যাচ্ছে। তাই আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমরা প্রতিদিনই ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। আপনি যদি আমাদের ফেসবুক পেজটি ফলো না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।